আমার হাতে যে এই ফলগুলি দেখতে পাচ্ছেন, এগুলি জামরুল। এগুলি এই গাছগুলিতে হয়। এই যে গাছটি দেখুন, এই যে এই গাছটিতে প্রচুর ফুল। এই জামরুল বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসে হয়। তখন আম কাঁঠালের সিজন হয়। তখন বেশিরভাগ সময় এগুলিকে আমরা গুরুত্ব দিই না। আমি তো আপনাদেরকে একটা খেয়ে দেখাই। খেতে অনেক ভালো লাগে। এগুলি একটু জল জল জল, একটু চিপ দিলে জল লাগে। জামরুলে প্রচুর ভিটামিন সি থাকে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। জামরুলে খুব প্রচুর ভিটামিন সি থাকে এবং চোখের জন্য ভালো। জামরুলে জাম্বুসাইন নামে একটি উপাদান আছে এবং শর্করাকে চিনিতে রূপান্তরিত হতে বাধা দেয়। এটি ডায়াবেটিস রোগীরাও খেতে পারবে।